Hello everyone, welcome back to my channel Tech with me. তো ইউটিউবে একটা নতুন আপডেট এসেছে, তোমরা আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। এবার কিন্তু তোমরা তোমাদের নিজেদের ভিডিও নিজেরা বুস্ট করতে পারবে এই অপশানটার মাধ্যমে। তার আগে সবার প্রথমে একটি বোনের সাথে পরিচয় করিয়ে দেবো। এই বোনের নাম হচ্ছে সঙ্গীতা এবং ওর চ্যানেলের নাম হচ্ছে সৌম্য সঙ্গী ব্লগ। এই চ্যানেলটাই ওর ডেলি এখন ডেলি লাইফস্টাইল শেয়ার করবে এবং ওর চ্যানেলটা দেখতে তোমাদের অনুরোধ করব, কারণ বোনের জীবনের কাহিনী তোমরা বোনের মুখ থেকেই শুনে নেবে। ওর ব্লগ চ্যানেলে ও কীভাবে কী কাজকর্ম করে, কিভাবে ওর একটা ছেলে আছে, ও কীভাবে ওর ছেলেকে বড় করছে, তো সব কিছু ওর লাইফস্টাইলে তোমরা শুনতে পেয়ে যাবে, ঠিক আছে? আমি আর নতুন করে কিছু এখানে বলবো না। তো সবার আগে ওর সাথে পরিচয় করিয়ে দিই। তোমার বলো, তোমার নাম কি,
নমস্কার, আমার নাম সঙ্গীতা হালদার।
কোথা থেকে এসছো?
আমি হুগলি জেলার শেওড়াফুলি থেকে এসেছি।
তো যাই হোক, ওর একটা চ্যানেল আছে সৌম্য সঙ্গী ব্লগ বলে, আরও একটা চ্যানেল আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই চ্যানেলটা ও শর্ট ভিডিও করে এবং আজকে ওকে আমি দুটো চ্যানেল করে দিলাম, দুটো চ্যানেলে সেটিং এসইও প্রপারভাবে করে দিলাম। আর একটা চ্যানেল হচ্ছে ব্লগ উইথ সঙ্গীতা। এই দেখো, এইখানে দেখো একটা পুচকুকে তোমরা দেখতে পাচ্ছ না? এই দেখো, এইটা হচ্ছে ওর পুচকু ছেলে, বুঝেছো? এটা হচ্ছে ওর ছেলে, হ্যাঁ। তো যাই হোক, তোমরা ওর ভিডিওগুলো দেখো, খুব সুন্দর ভিডিও বানাবে, নতুন তো সবে, একটু সাপোর্ট করো। ঠিক কোনটা ভুল কোনটা তোমরাই তো অনেকে জানো, আমার অডিয়েন্স অনেকে আছো, তোমাদের তোমরা তো অনেক কিছু শিখে গেছো এবং ওর কোন জায়গায় কি ভুল হচ্ছে না হচ্ছে তোমরা ওর ভিডিওতে কমেন্ট করে বলো, ও যাতে আরও আগামী দিনে ইমপ্রুভ করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, চলো সবার প্রথম আজকে আমি তোমাদেরকে এখানে দেখাবো যে এই যে পাঁচশো সাবস্ক্রাইবার পাঁচশো সাবস্ক্রাইবার চ্যানেলে থাকলেই তোমাদের চ্যানেলের ভিডিও কিন্তু বুস্ট হবে। দেখো, সবার প্রথম বলি, ইউটিউবে একটা নতুন অপশান এসেছে হাইপ বলে, ঠিক আছে? তো সেটা আগে কি তোমাদের দেখিয়ে দিই। দেখো, এই যে হাইপ, এই যে এই হাইপ বলে একটা অপশান এসেছে এবং এই হাইপটা কি, এই যে ইউটিউব হাইপ ফিচার, এই হাইপ ফিচারটা কি, এর মাধ্যমে তোমাদের পাঁচশো সাবস্ক্রাইবার যদি থাকে তোমাদের চ্যানেলে কিভাবে তোমরা ভিডিও বুস্ট করবে এবং পাঁচশো সাবস্ক্রাইবার যদি চ্যানেলে হয়ে যায় তোমরা তোমাদের ভিডিওটাকে কিভাবে আরও এঙ্গেজ করবে, কিভাবে ইমপ্রুভ করবে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো। তার আগে বলি, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আজকে এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, ওই বোন যেরকম এসছেন, কোথা থেকে এসছো যেন তুমি?
শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি থেকে। তো শেওড়াফুলি থেকেও এসছে, অনেকটাই সকালে বেরিয়েছে। তো শেওড়াফুলি আমাদের এখান থেকে অনেকটাই দূরত্বে। তো যাই হোক, তোমরাও যদি আসতে চাও, আমার অ্যাড্রেস হচ্ছে বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা চাইলেই আসতে পারো। এবং এই স্ক্রিনের মধ্যে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, যদি তোমরা আসতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের প্রপার অ্যাড্রেস বলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, সবার প্রথম তোমাদের বলি, যখন আমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম বা পাঁচশো সাবস্ক্রাইবার থ্রি মিলিয়ন ভিউজ এইটা ছিল, হ্যাঁ, তখন কিন্তু একটা নতুন আপডেট নিয়ে এসেছিলো ইউটিউব। এবং এই আপডেটটা এখনও পর্যন্ত ইউটিউব সবার অপশানে দেয়নি, সবার ফোনে দেয়নি, সবার অ্যাকাউন্টে দেয়নি, কিন্তু আগামী দিনে ইউটিউব যখন একবার লঞ্চ করেছে প্রত্যেকের ফোনে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এই অপশানটা এলে তোমাদের কি বেনিফিট হবে, এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল দিদি পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজেশন অন করলে কি বেনিফিট হয়, আজকের এই ভিডিওতে সেম তোমাদের এ টু জেড বলতে থাকবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেক কিছু তথ্য তোমরা অর্জন করতে পারবে। তো চলো এখানে দেখিয়ে দিই, এই যে ইউটিউব হাইপ ফিচার্স, দেখো এখানে কি বলেছে YouTube, the feature is intended to help emerging YouTube channels reach more people thanks to the efforts of their dedicated fans. ঠিক আছে, এটার মানে কি? দেখো এই যে ফিচার্সটার মাধ্যমে যেরকম আমরা চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব বাটন থাকে, হ্যাঁ, যেরকম আমাদের চ্যানেলে লাইক করার অপশান থাকে, কমেন্ট করার অপশান থাকে, সেরকম একটা হাইপ বলে অপশান থাকবে। এই যে হাইপ অপশানটা যদি তোমাদের চ্যানেলে থাকে, যখন তোমার অডিয়েন্সরা তোমার ভিডিও দেখবে তখন ওই হাইপ অপশানটায় ক্লিক করলে তোমাদের ভিডিওটা ইউটিউব আরও বুস্ট করবে। সেটাই এখানে বলছে, দেখো if a video has been out for less than seven days, দেখবে আমাদের ট্রেন্ডিং বলে একটা অপশান থাকে। আমি তোমাদের এখানে একটা ভিডিও সার্চ করে দেখাচ্ছি। এই যে দেখো এখানে একটা ভিডিও আছে, আমি তোমাদের জাস্ট দেখাই, ইউটিউব স্টুডিও সঠিক বা ইউটিউব স্টুডিও নতুন আপডেট বলে লিখছি। দেখো ইউটিউব স্টুডিও নতুন আপডেট, এইটা বলে আমি সার্চ করছি, আগে এটা বুঝিয়ে দিই তোমাদের। ইউটিউব স্টুডিও নতুন আপডেট, হ্যাঁ দেখো ইউটিউব স্টুডিওর নতুন আপডেট বলতেই আমার এখানে ভিডিও শো করলো। দেখো সার্চে কিন্তু আমার ভিডিওটা এখানে শো করছে, বোঝাতে পারছি তোমাদের? তো এই যে আমার ভিডিও এখানে শো করছে, দেখো এই ভিডিওটা শো করলো। আরও দেখো এখানে আমার আরও অনেক ভিডিও আছে ইউটিউব স্টুডিও নতুন আপডেটে, দেখো এই একটা ভিডিও শো করলো, ঠিক আছে। এই যে ইউটিউব স্টুডিও নতুন আপডেট লিখে সার্চ করলে আমার যে ভিডিওগুলো যে যাচ্ছে ট্রেন্ডিংয়ে যাচ্ছে, তো এই যে ভিডিওগুলো যে শো করছে, এইখানেই তোমাদের বুঝতে হবে যে যে টপিকগুলো সাত দিনের মধ্যে ভালো ভিউজ দিচ্ছে সেইগুলো কিন্তু ওরকম ট্রেন্ডিংয়ের একটা অপশান দেবে, ঠিক আছে। সাত দিনের মধ্যে তোমার চ্যানেলটা কিন্তু ফিওয়ার দেন পাঁচ লাখ সাবস্ক্রাইবার, এই যে অপশানটা আছে, এই যে ফিচার্সটা, এই ফিচার্সটা পাঁচ লাখ সাবস্ক্রাইবারেরও কম যাদের চ্যানেল, মানে চ্যানেলে ধরো পাঁচশো থেকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার, এই এর মধ্যে কিন্তু এটা তোমরা তোমাদের এই ফিচার্সটা তোমরা এনেবেল করতে পারবে। তো এই ফিচার্সটা এনেবেল করলে তোমাদের অপশান আসবে, এই দেখো YouTube hype goes beyond beyond liking and sharing a video. তাহলে ইউটিউব হাইপ অপশানটা যে থাকবে এটা তাহলে ইউটিউব রিচ পাঠাবে অনেক অডিয়েন্সের কাছে, অনেক অডিয়েন্সের কাছে রিচ পাঠালে কি হবে, তোমার ভিডিওটা ভালো বুস্ট হবে। আমি তোমাদেরকে এখানে সহজ ভাষায় একটু বাংলায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি অলরেডি এটা কপি করে নিয়েছিলাম, গুগল ট্রান্সলেটে যাচ্ছি, গুগল ট্রান্সলেটে গিয়ে এইখানে দেখো আমি অলরেডি এটা ইংলিশ সিলেক্ট করছি। তো যাই হোক এখানটা ইংলিশ আমি জাস্ট সিলেক্ট করছি, দেখে নাও। ইংলিশ সিলেক্ট করে এইটাকে আমি বাংলা করে দিচ্ছি। এবার এইখানে আমি এইখানে আমি জাস্ট পেস্ট করে দিচ্ছি, করলে এই যে এই বৈশিষ্ট্যটি উদয়মান ইউটিউব চ্যানেলগুলিকে তার উদ্য উৎসঙ্গীকৃত অনুগ্রাহী অনুরাগীদের প্রচেষ্টার জন্য ধন্যবাদ আরও বেশি লোকের কাছে পৌঁছাতে সহায়তা করার উদ্দেশ্যে। এই ফিচার্সটা হচ্ছে আরও বেশি লোকের কাছে, মানে যাতে তোমার ভিডিওটা পৌঁছায় সেই উদ্দেশ্যে এই ফিচার্সটা ইউটিউব লঞ্চ করছে।
যদি একটি ভিডিও সাত দিনেরও কম সময়ের জন্য আউট হয়ে থাকে, মানে ধরো সাত দিনেরও তোমার চ্যানেলের একটা ভিডিও পোস্ট হলো, সাত দিনেরও কম সময় তোমার ভিডিওটা ভালো লাইক হচ্ছে, ভালো কমেন্ট আসছে, ভালো শেয়ার হচ্ছে, তখন কিন্তু ওই হাইপ ফিচার্সটার মাধ্যমে তোমার ভিডিওটা দেখো এবং চ্যানেলটি পাঁচ লাখের কম সাবস্ক্রাইবার থাকলেও ভিডিওগুলি হাইপ করা যেতে পারে, ঠিক আছে। তোমার চ্যানেলে যদি পাঁচ লাখেরও কম সাবস্ক্রাইবার থাকে এবং তোমার যে ভিডিওটা মানে হাইপ ফিচার্সটা কোন কোন ভিডিওতে অ্যাকচুয়াল ইয়ে হবে, শো করবে, যদি তোমার ভিডিওটা ভালো শেয়ার হয়, ভালো কমেন্ট হয়, ভালো লাইক হয়, তাহলে কিন্তু ওই ভিডিওগুলোতে হাইপ অপশান দেবে। এবার সেখান থেকে কিন্তু ইউটিউব ওই অডিয়েন্স যে যারা আছেন, তোমার ইউটিউবের যে অডিয়েন্স আছেন, সেখানে সেই অডিয়েন্সগুলো তোমার ওই ভিডিওটা হাইপ করতে পারবে, তাতে আরও ভালো রিচ পাবে, ঠিক আছে। এটাই মূল কথা বলেছে। ইউটিউব হাইপ একটি ভিডিও লাইক ও শেয়ার করার বাইরে যায়, ঠিক আছে। ইউটিউবে ইউটিউব হাইপ একটি ভিডিও লাইক এবং শেয়ার করার বাইরে যায়, মানে লাইক এবং শেয়ার করলে তবেই কিন্তু এই হাইপ অপশানটা আমার যতদূর মনে হয় এটা অন হবে। তো দেখো এইটা নিয়ে পুরোটা তো খোলাসা করে বলা যাচ্ছে না, কিন্তু যখন অপশানটা আসবে তখন আমরা দেখলে বুঝতে পারবো। জাস্ট একটা আপডেট আসছে, এটাতে আমাদের নিজেদের চ্যানেলের বেনিফিট হবে। পাঁচশো সাবস্ক্রাইবার থেকে পাঁচ লাখ সাবস্ক্রাইবার চ্যানেল যাদের থাকবে তাদের কিন্তু তারা এই এই ফিচার্সগুলো পাবে। এবার পাঁচ লাখের ঊর্ধ্বেও তোমাদের চ্যানেল সাবস্ক্রাইবার থাকতে পারে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এইবারে তোমাদের বলি যে পাঁচশো সাবস্ক্রাইবার থাকলে আর কি কি বেনিফিট তোমরা পাবে। দেখো অনেকে কনফিউজ হয়ে যাও, পাঁচশো সাবস্ক্রাইবার থাকলেই কি চ্যানেলে মনিটাইজ অন হয়ে যায়? না, কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারের সাথে চ্যানেলে কিন্তু থ্রি মিলিয়ন ভিউজ অথবা তোমাদের চ্যানেলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, যে কোনো একটা থ্রি মিলিয়ন ভিউজ অথবা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম যে কোনো একটা থাকতে হবে, তবে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ তোমরা অন করতে পারবে, বুঝতে পেরেছো? তো এইবারে হচ্ছে তোমাদের প্রশ্ন যে আমরা কি পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজেশন অন করবো কি করবো না। দেখো আমি বলবো যারা লাইভ করো তাদের কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজেশন অন করলে অনেক বেনিফিট হয়। কি বেনিফিট হয়? সুপার চ্যাট, সুপার thanks, এইগুলোর মাধ্যমে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। যেমন ধরো এই আর্ন অপশানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যখনই আর্ন অপশানে ক্লিক করবো, এইখানে দেখো এই যে অপশান আছে মেম্বারশিপ, এই যে মেম্বারশিপ, আর হচ্ছে এখানে দেখো অপশান আছে মেম্বারশিপ, এই আর হচ্ছে সুপার, ঠিক আছে। তো সুপারের মাধ্যমে তোমার আর্নিং হবে, এখানে দেখো সুপারের মাধ্যমে আর্নিং হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো মেম্বারশিপের মাধ্যমে আর্নিং হবে, এখানে দেখো মেম্বারশিপও জয়েন করে রয়েছে, দু একজন মনে হয় মেম্বারশিপে আছে, ঠিক আছে। মেম্বারশিপে একজন আছে, এখানে দেখো বঙ্গাই অনুপ একজন আমার মেম্বারশিপে জয়েন করে আছে, তো সেখান থেকে কিন্তু মোটামুটি তোমার আর্নিংটা হবে, ঠিক আছে। তো এইভাবেই তোমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজেশন অন করলে তোমাদের বেনিফিট এইটাই আছে। অনেকে তো মেম্বারশিপ থেকে প্রচুর প্রচুর ইনকাম করে, এখন ইউটিউবে লাইভ করে মেম্বারশিপ থেকে সুপার চ্যাট থেকে এইভাবে কিন্তু ইনকাম করে। তো তোমরাও যদি চাও পাঁচশো সাবস্ক্রাইবার মনিটাইজেশন অন করতে, তোমরা কিন্তু চাইলে করতেই পারো, কিন্তু শুধুমাত্র পাঁচশো সাবস্ক্রাইবার থাকলে চ্যানেলে হবে না, পাঁচশো সাবস্ক্রাইবারের সাথে ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। এক হচ্ছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর নয়তো শর্ট ভিডিও চ্যানেল যাতে থ্রি মিলিয়ন ভিউজ, যে কোনো একটা যদি হয় তাহলেই কিন্তু মনিটাইজ অন করতে পারবে। তো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। তো সবার শেষে এই বোনের চ্যানেলে আরও একবার তোমাদের নিয়ে যাচ্ছি, দেখে নাও। তোমার বোনের চ্যানেলের নাম হচ্ছে, এখানে দেখিয়ে দিই, দেখো সৌম্য তোমরা এরকমভাবে সার্চ করো সৌম্য সঙ্গী ব্লগ, ঠিক আছে? সৌম্য সঙ্গী ব্লগ, জানি না চ্যানেলটা পাবো কি, কারণ একটাও ভিডিও পোস্ট করেনি, আমার মনে হয় না পাবো বলে, না চ্যানেলটা পাবো না। তো যাই হোক, আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি দুটো চ্যানেলের নাম, সৌম্য সঙ্গী ব্লগ এবং হচ্ছে ব্লগ উইথ সঙ্গীতা। এই দুটো চ্যানেল তোমরা ভিজিট করো এবং বোনের পাশে থেকো, যদি ভিডিওগুলো ভালো লাগে বোনের দেখতে থেকো। বলো তোমার চ্যানেল নিয়ে কিছু বলার থাকলে তুমি বলো।
তোমরা সবাই আমার পাশে থেকো আর এই দিদিভাইকে সবাই সাপোর্ট করো। এই দিদিভাই সবাইকে হেল্প করে, তোমরা পারলে এই দিদিভাইয়ের কাছে এসে সাহায্য নিতে পারো।
তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.